আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসলাম গুড বেবির ডাবল পাটের কম্বল। আর এই কম্বলগুলো কিন্তু খুবই সফট, এই যে দেখেন পুরো ডাবল পাট আছে। আর এগুলো কিন্তু আপনার বাচ্চাদের খুবই আরামদায়ক। আর এই শীতে আপনারা কিন্তু একটা কম্বল নিলে আপনার বাচ্চা কিন্তু অনেক সেফটি থাকবে, ঠান্ডা থেকে রক্ষা পাবে। আর এই যে দেখেন এভাবে চেন সিস্টেম, আপনি চাইলে এটা কিন্তু জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে আমি একটু বোতামগুলো যদি লাগাই দিই, দেখেন আপনারা সহজে আপনাদের ভিডিও করার সামনেই কিন্তু আমরা কিন্তু একদম জ্যাকেট বানাই দিছি। চাইলে আপনারা কিন্তু এই পার্সেলটা নেওয়ার পরে এইভাবে সুন্দর করে কিন্তু আপনারা জ্যাকেট এইভাবে বানাই নিতে পারবেন। মানে শীতের একটা পোশাকও হয়ে গেল, পাশাপাশি আপনার বাচ্চা যদি বেশি লাড়াচাড়া করে, অনেক সময় কাপড় চোপড় ফেলে দেয়, তো তারপর কিন্তু ঠান্ডা লাগার ভয় থাকে। তো আপনি চাইলে কিন্তু এইভাবে যদি শোয়ায় রাখতে পারবেন সুন্দরভাবে এইভাবে, আবার চাইলে সুন্দর মতো করে আবার কম্বল ব্যবহার করতে পারবেন। এটা জিরো থেকে তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবে। আর আমি যদি একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাবো, তার আগে আমি একটু কার্টুনটা দেখাই দিচ্ছি। এই যে এরকম সুন্দর একটা কার্টুনে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। সাইডে কিন্তু original good baby, original China হবে, কিন্তু এটা কিন্তু আপনার কাছে সেম কার্টুনে কিন্তু পৌঁছাবে। প্রাইসটা পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথম যেটা দেখালাম এটা বেগুনি কালারের ভিতরে। তো এরপর আমরা যে কালারটা দেখাবো এটা আসলে আপনার গোলাপি কালার। এই কালারটা কিন্তু আমাদের কাছে স্টক ছিল না, ইতিমধ্যেই এসে পড়েছে স্টকে। আপনারা চাইলে কিন্তু এই কালারটাও নিতে পারেন। প্রাইসটা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো এরপর আমরা যে কালারটা দেখাবো এটাও কিন্তু সুন্দর একটা কালার, পেস্ট কালার, খুব সুন্দর একটা পেস্ট কালার নিতে পারবেন। এটাও কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এখানে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা স্টার প্রিন্টের ডিজাইন, চাইলে এই কালারটাও নিতে পারবেন। এটাও কিন্তু সেম চেন সিস্টেমের, এই যে দেখেন এখানে চেন দেওয়া আছে, চাইলে কিন্তু এটাও নিতে পারবেন এরকম চেন সিস্টেম। এটার প্রাইসটাও কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, চাইলে কিন্তু নিতে পারবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এরপর আমরা যে কালারগুলো দেখাবো এটাও কিন্তু বড় কম্বল, বড় বলতে একদম বড় না, বাচ্চাদের কম্বলই। তো জিরো থেকে যারা দশ বছর বাচ্চা তারা কিন্তু ইউজ করতে পারবে। এটার সাইজটা যদি বলি, এইখান থেকে পর্যন্ত ছয়চল্লিশ ইঞ্চি, আর এইখান থেকে এই পর্যন্ত হয়ে পড়লো আপনার আটান্ন ইঞ্চি। এটাও কিন্তু ডাবল পাটের। তো এটার সাথেও কিন্তু সুন্দর একটা কার্টন থাকবে। আমি একটু কার্টনটা দেখাই দিই আপনাদেরকে। মানে প্রত্যেকটা কম্বল আপনার কাছে কিভাবে পৌঁছাবে, যে এম এস গোল্ড। তো এম এস গোল্ডের সাথে আপনার এইখানেও কিন্তু প্রত্যেকটা কম্বলের সাথে যে এখানেও কিন্তু এই যে দেখেন এটার সাথেও কিন্তু এই এম এস গোল্ড লেখা থাকবে। আবার সাইজটা থাকবে একশো দশ বাই একশো চল্লিশ সেন্টিমিটার, এক কেজি তিনশো গ্রাম ওজনের থাকবে। আর এটা কিন্তু আমি যদি একটু ডিজাইনটা দেখাই, দেখেন এই যে এখান থেকে খুবই সুন্দর একটা অ্যাম্বুশ ডিজাইন থাকবে, যে এরকম সুন্দর প্রত্যেকটা কম্বলে এরকম অ্যাম্বুশ থাকবে। প্রাইসটা পড়বে অনলি সতেরোশো টাকা। তো আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি সুবিধার কারণে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা coffee colour and off white colour প্রিন্টের, এটাও কিন্তু সেম সতেরোশো টাকায় পেয়ে যাবেন। তো এইখানে আমরা যে কালারটা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু সতেরোশো টাকায় পেয়ে যাবেন। এরপরে যেটা দেখাবো এটা গ্রিন কালার, এটাও কিন্তু সতেরোশো টাকায় পেয়ে যাবেন। খুবই সফট, খুবই হাই কোয়ালিটির একটা কম্বল, প্রাইসটা অনলি সতেরোশো টাকা। তো এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের যে কম্বল, এটা কিন্তু পড়বে অনলি চোদ্দোশো টাকা। তো আমরা যে এটা দেখাচ্ছি এটার আমি একটু কার্টুনটা দেখাই দিই। এই যে দেখেন, এই যে এরকম সুন্দর, মানে যে কোনো একটা কার্টুন আপনি পাবেন। এটার মধ্যে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু এরকম মানে ডিজাইন বাই ডিজাইন আলাদা কার্টুন বানাইছে। এই যে এখানে ডিজনি দেওয়া আছে, এই যে এখানে এরকম ডিজনির লোগো দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। কার্টুন একটু চেঞ্জ হতে পারে, এরকম ভিডিওতে দেখাই দিলাম কার্টুনটা, সেম এই কার্টুনটা পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকায়। তো এই কার্টুনে কিন্তু আপনার কাছে পার্সেলটা পৌঁছাবে। আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারে কিন্তু এরকম সুন্দর ডিজাইন, আবার প্রত্যেকটা কালারে কিন্তু এরকম সুন্দর এমবোস করা থাকবে। এই যে এরকম একটা কিউআর কোড সিস্টেম থাকবে অরিজিনাল ডিজনি ব্র্যান্ডের। আর এখানে কিন্তু আবার এই যে চায়না একটা ই থাকবেই, মানে যে অরিজিনাল যে স্টিকার আছে স্টিকার থাকবে। এগুলো সম্পূর্ণ বিদেশি কম্বল, কোরিয়ান। তো এইটা যেটা আছে এটাও কিন্তু সুন্দর একটা কালার, মেরুন কালারের ভিতরে, প্রাইসটা অনলি চোদ্দোশো টাকা। তো চোদ্দোশো টাকার কম্বলগুলো আজকে একটু কালারগুলো অনেক বেশি, প্রায় দশ বারোটা কালার। আমরা কিন্তু আপনাদেরকে সবগুলো কালার দেখাই দিচ্ছি, সবগুলোই ডাবল পাটের কম্বল আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলোই ডাবল পাট হবে। প্রাইসটাও একদম রিজনেবল, অনলি চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কম্বল। যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি দেন, একদম সেম প্রোডাক্টটাই কিন্তু আমরা পাঠিয়ে দেবো আপনাদের কাছে। অনলি চোদ্দোশো টাকা এত সুন্দর কম্বলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু সবগুলোই প্রাইসটা অনলি চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। এই যে এই একটা কালার আছে, তো এইখানে যে কালারটা আছে এটাও কিন্তু সেম চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আমি আপনাদেরকে কার্টুন দেখাই দিচ্ছি কোন কার্টুনে যাবে। তো এরপর আমরা যে কম্বলটা দেখাবো এটা কিন্তু আপনার সোগো ব্র্যান্ড, সোগো যেটা, এই যে দেখেন, এই যে এরকম একটা সুন্দর কার্টুনে আপনার কাছে পৌঁছাবে। তো এটার মধ্যে কিন্তু আপনার অরিজিনাল যে মেড ইন কোরিয়ান লেখা আছে, সাইজও লেখা আছে একশো পঞ্চাশ বা একশো আশি, মানে এটা সাইজ একটু বড়। এটাও জিরো থেকে দশ বছর বারো বাচ্চা ব্যবহার করতে পারবে। ওজনটা হবে এক কেজি, মানে দেড় কেজির মতো। সাইজটা হবে এখান থেকে এই পর্যন্ত আছে আপনার ছয়চল্লিশ ইঞ্চি, আর এখান থেকে এই পর্যন্ত ছাপ্পান্ন ইঞ্চি, মানে বুঝতেই পারছেন অনেকটাই বড়। আমি একটু এগুলো এটারও কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে সুন্দর একটা লাল কালারের ভিতরে কিন্তু আছে, অনলি উনিশশো টাকা এত সুন্দর একটা কম্বল পেয়ে যাবেন। আর এইখানে যেটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে, এটাও কিন্তু ডাবল পার্টের। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে কিন্তু আপনার প্রত্যেকটা কম্বলই দেখতে পারবেন। প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি অনলি উনিশশো টাকা। তো এখানে যেটা আছে এটার প্রাইসটাও কিন্তু উনিশশো টাকায় পেয়ে যাবেন, এত লাইট কালার একটা কম্বল। তো অনেকেই চান একটু বাজেট কম, প্রাইস তো কমের মধ্যে। আর আমাদের কাছে আরেকটা কম্বল আছে, এটা চাইলেও নিতে পারবেন, অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল পার্টের মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না। আর এটার সাথেও কিন্তু এরকম সুন্দর একটা প্যাকেট থাকবে, এই প্যাকেটে কার্টনে পেয়ে যাবেন অনলি ছয়শো টাকা। এত সুন্দর সুন্দর কম্বল দেখেন, অনলি ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কম্বলগুলা। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে কিন্তু এত সুন্দর সুন্দর কম্বলগুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে পাঠায় থাকি, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা যদি একটু বলি, একদম সহজ লোকেশন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো তিরিশ। সরাসরি চাইলে দোকানে নিতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ভিডিও কল দিলেও কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।